মানিকগঞ্জের সাটুরিয়ায় নানা আয়োজনের মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। বিস্তারিত থাকছে মোহাম্মদ আল মামুনের। বুধবার সাটুরিয়া থানার বাজার থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়। উপজেলার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা হাসপাতাল মোড়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। পরে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স চত্বরে বৃক্ষরোপণ এবং পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচি পালন করা হয়। এ সময় উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মহসিনুজ্জামানের সভাপতিত্বে এবং সদস্য সচিব আরিফুল ইসলাম আরিফের সঞ্চালনায় আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য দেন সাটুরিয়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আবুল বাশার সরকার, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক জাকির হোসেন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ইকবাল হোসেন, যুগ্ম আহ্বায়ক সবুজ হোসেন ও সদস্য সাইদুর রহমান। আরও উপস্থিত ছিলেন সাটুরিয়া উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুর আব্দুর রহমান, সাংগঠনিক সম্পাদক শাহিন আজাদ বিপ্লব, যুব দলের আহ্বায়ক আমির হামজা, শ্রমিক দলের সভাপতি মিজানুর রহমান মিজান সহ বিভিন্ন ইউনিয়নের নেতাকর্মীরা।
বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
স্বেচ্ছাসেবক জনতা, স্বেচ্ছাসেবক জনতা,
আমাদের
একটু বাইরে দিমুনি, ধরো ধরো, একশো একশো আছে।
ভাই এদিকে তাকায়েন, জাকির ভাই এই ক্যামেরা দিকে একটু।
হ্যাঁ, আপনারা চলে যান।